যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের Time Farm মাইনিং সাইটের যে ডেইলি অ্যান্সারটি, অর্থাৎ ওরাকল অফ টাইম যে অপশনটি আছে, এখানে যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি কি এবং এইখান থেকে এই অ্যান্সারটি দিয়ে আমরা কিভাবে 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা প্রতিদিন যেভাবে আমাদের ফার্মিং করে আমরা আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেব। এরপরে আমাদের এখানে যে টাস্ক অপশনটি আছে আমরা টাস্ক অপশনটি কমপ্লিট করে আসব। এরপর এখান থেকে যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এইখানে আজকে যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি আমরা বসিয়ে দেবো অ্যান্সারের ঘরে। এই অ্যান্সারের ঘরে অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে ডান পাশে ডেটের চিহ্নটি আছে আমরা সেই ডেটের চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নের পরে ক্লিক করছি। ক্লিক করার পর এইখানে আমরা আজকে যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি বসানোর জন্য এখানে সর্বপ্রথম আমাদের যে সাল আছে সালটি আমাদের চিনাইতে হবে 1992। সাল হবে 1992, মাস হবে মার্চ এবং তারিখ হবে 6। অর্থাৎ আমাদের আজকের অ্যান্সারটি হলো 6 মার্চ 1992। এরপরে আমরা এখানে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা এখানে নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। তার আগে আমি আপনাদের অ্যান্সারটি স্ক্রিনে আরেকবার লিখে দেখাচ্ছি, 6 মার্চ 1992। আজকের অ্যান্সারটি হলো 6 মার্চ 1992। এখন এইখানে যে নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে আমি সেই চেক the date নামে যে অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে কংগ্রেচুলেশন এবং আমার যে 1 লাখের যে রিওয়ার্ডটি সেটি আমি পেয়ে গেছি। এখন এখানে যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। দেখেন ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেছি। আমি এখানে যেভাবে এই কাজটি করলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।